কিন্তু আমরা দেশ স্বাধীন হইনি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তারা কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একবার আওয়ামী লীগ করে এরা এই যে আমার পোশাক এত বড় মারধর হলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার নামে কিছু করে কেউ করতে পারেন, আমি কোনো মারা যাবো না ভাই। আপনি বলবেন না ভাই, আপনি করছেন এত মিডিয়ার মধ্যে কেউ করেন তারেক জিয়ার নামে একটা অপমান দেখান, হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে যাইনি কিছু। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, এই কয়জন তার প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে করতে পারেন, মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপি পর বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আজ কিন্তু মামলা কোনো যায়নি। আজকে বিএনপির লোক আমার উপরে কি হারে মারধর করছেন সারা বাংলাদেশ আপনাদের আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনারা তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও করে রাখেন, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনারা দিয়ে মারধর করলেন, আপনাদের বিষয়ে অবশ্যই বাংলা করতে হবে। এরা কেমনই করছে মনে করছে আপনাদের সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একদিন বাঁচবেন, একদিন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা যাবো, কিন্তু জীবনে অন্যের কাছে বরদাস্ত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গাতে আছেন, আপনারা আমার মাঠের ফুটে দেখেছেন বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা সৈন্য সাথে আমি দেশ থেকে কোথায় আরেক সৈন্য সাথে দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা লোকের তাদেরকে ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি যদি অন্যান্য দেখি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে একটা মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আবুলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপির উপর আমার লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনি আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা তারপরে আজকে তাও এরকম কাপড় দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে নিয়ে গেলাম।
বিএনপি বলছেন বিএনপির কারা?
কিন্তু আমরা দেশ স্বাধীন হইনি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একবার আওয়ামী লীগ করে, এরা এই যে আমার পোশাক এত কিছু করতে বাধ্য হলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার নামে ফুটেজ করতে পারেন, আমি দুটোর মারা মামলা চাবো ভাই। আপনি বলবেন না ভাই, আপনি করছেন এক মিনিটের মধ্যে কেউ শেষ করেন, তারেক জিয়ার নামে একটা অফিস দেখান হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, এই কয়জন কারকে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করে চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে করতে পারেন, মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকের মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপির কর্মীদের কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন।
আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক গেল কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা করে যাইনি। আজকে বিএনপির লোক আমার উপর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনারা দেখবেন, আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলছি বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো মারা গেলে একশো হিরো দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও করে আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাদের বিষয়ে অবশ্যই বাংলা মুক্ত হবে। এর আগে মনে করতে মনে করতে আপনাদের সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একজন বাঁচবেন, একজন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গা থেকে আছেন, আপনারা আমাকে মারের ফুটে দেখেছেন, বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার আমি দেশ থেকে কোথায় আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু, এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নাম কিছু বলেছি। আপনি একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি তো অন্যান্য কাছে তাহলে আপনি কেন মারলেন আপনার আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, পুরান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আবুলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপি লোক আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে প্রতিরোধ করতেছে, আর আপনারা আমার মারধর করলেন। তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতার তারপরে আজকে তারা এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে নিয়ে গেলাম।
আপনি এটি বলছেন বিএনপির কারা?
আরে ভাই কিভাবে?